বনগাঁর নরহরিপুরে বাড়ির পাশে নদীর জলে ডুবে মৃত্যু হলো 5 বছরের দিদি ও 4 বছরের ভাইয়ের। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। একসঙ্গে দুই সন্তান হারিয়ে হতবাক বাবা মা। উত্তর 24 পরগনার বনগাঁ পেট্রাপোল থানা এলাকার নরহরিপুর পাড়ুইপাড়ার বাসিন্দা সুজয় মণ্ডলের 5 বছরের মেয়ে অঙ্কিতা মণ্ডল এবং 4 বছরের ছেলে সিদ্ধার্থ মণ্ডলের পার্শ্ববর্তী নাওভাঙা নদীর জলে ডুবে মৃত্যু হয়েছে। পরিবার সূত্রে খবর, এদিন সকালে খাওয়া দাওয়ার পরে সুজয় মণ্ডল কিছুক্ষণ ছেলে মেয়েকে দেখতে না পেয়ে স্ত্রীকে বলেন। পরবর্তীতে তারা খোঁজাখুঁজি শুরু করে। পাশের নদীর ঘাটে খোঁজাখুঁজি করতে নদী থেকে অঙ্কিতা ও সিদ্ধার্থের দেহ উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বেলা 10টার দিকে আমি হচ্ছে গিয়ে কাজে গেছিলাম। কাজের থেকে এসে হচ্ছে গিয়ে বাড়ি এসে হচ্ছে গিয়ে সবারই ছেলেপিলে ডেকে খাওয়াইয়ে এবার আমি বললাম যে হচ্ছে গিয়ে স্কুলে যাবি, কলেজে স্নান করে আয়, তারপরে হচ্ছে গিয়ে মশাইয়ের কাছে স্কুলে দিয়ে পাঠাবো। এবার ওরা হচ্ছে খেলা করতে করতে ঘাটে চলে গেছে। ঘাটে গিয়ে পরে এবার হচ্ছে গিয়ে আমি তখন ওদের খাইয়ে দিয়ে আমিও খেয়ে দিয়ে এবারে আমি বলছি যে ওর মার বলছে যে দেখো কি করছে। এবারে বলছে যে হচ্ছে গিয়ে আমি রান্না করছি, ওরা হচ্ছে হয়তো আসবে না। ওই বলার পরে তারপরে আমি খেয়ে দিয়ে উঠে পড়ে চলে গেলাম। ঘাটে গিয়ে দেখলাম, এই পাশে দেখলাম, ওই পাশে দেখলাম, পালাম না। এবার না পালি পরে এবার ওই পাশেও গিয়েছিলাম, ওই গিয়ে তারপরে পালাম না বলে আবার ওই গেলাম ওই মাঠের দিকে। মাঠের দিকে থেকে এসে আসার সময় ঘাটের দিকে গিয়ে দেখি সব ঘাটে জলে লেবেছে। জলে লাভলে পরে এবার যেই মাজা জলে এই সময় জলে গেছে তখন হচ্ছে গিয়ে পেয়ে এসে।
কে হয়?
ছেলে। আমার ছেলে আর মেয়ে।
একসাথে ঘাটে?
একসাথে ঘাটে গেছে।
কখন ঘটেছিল?
ওই 9টা 10টা।
আপনি কি করেন?
আমি ওই মাঠে কাজ করি।
আপনার নাম?
সুজয় মন্ডল।
আপনার মেয়ের নাম?
অঙ্কিতা মন্ডল।
ছেলের নাম?
সিদ্ধার্থ মন্ডল।
সকালবেলায় তখন কটা বাজে, 9টা 9:30 বাজে, যে দুটো বাচ্চার খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর মা বাবা চারিদিকে খোঁজাখুঁজি করছে। খুঁজতে খুঁজতে যখন ঘাটের দিকে আসে তখন কেউ একজনা গ্রামের একজনা চান করতে নেমে পায়ে বাঁধে। পায়ে বাঁধলে প্রথমে তুলে দেখে যে একটা বাচ্চা, তারপরে সবাই জলে নেমে খোঁজার পরে আর একটা বাচ্চাকে পাওয়া যায়। এবার দুটো বাচ্চাই হসপিটালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়।
কিভাবে মানে জলে কি
ওরা খেলতে খেলতে বাড়িতে বলে এসছে যে আমরা চান করতে যাচ্ছি কলে, সেই ছলনায় হয়তো ঘাটে চলে এসছে বাচ্চা মানুষ, কেউ হয়তো কারোর নজরে আসেনি তখন।
এটা কোন নদী এটা?
এটা নাওভাঙা নদী, আমাদের ইছামতির সাথে যুক্ত আছে নদী।
এখানে কি কেউ ছিল না ফাঁকা ছিল?
এখানে ছিল, সবাই পাট ধুচ্ছিল পাশে, দেখেনি, অথচ বলছে কারোর নজরে আসেনি। সবসময় ঘাটের লোক থাকে, আরও তো ছেলে পেলে থাকে। এখন দুর্ঘটনাটা কীভাবে হলো সেটা তো বোঝা যাচ্ছে না। এটা সত্যি মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা কারোর নজরে আসেনি।
আপনার নাম?
আমার নাম বাবুল বিশ্বাস।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।